হাওড়া কৈলাশ বাবা ধামে মহা ধুমধামে পালিত হল শিবরাত্রি উৎসব। হাওড়ার উত্তর জয়পুরের নিশ্চিন্দা অঞ্চলের কৈলাশ বাবা ধামে শিবরাত্রিতে প্রচুর মানুষ পুজো দিতে আসেন। মন্দিরের পুরোহিত বলেন, প্রায় ষাট বছর আগে তারা এই মন্দির প্রতিষ্ঠা করেন। তখন থেকে যথাযথ মর্যাদায় শিব পুজো করে আসছেন। শিবরাত্রি উপলক্ষে প্রায় দশ হাজার মানুষকে ভোগ খাওয়ানো হয়। এই মন্দিরে দেবাদিদেব খুবই জাগ্রত। এখানে মন দিয়ে বাবার কাছে প্রার্থনা করে বহু বেকার ছেলে চাকরি পেয়েছে, অনেক মানুষের অসুখ সেরে গেছে। বাবাকে শুধু মন দিয়ে ডাকতে হবে। প্রথমে এই অঞ্চল জঙ্গলে ভর্তি ছিল, তারপর ধীরে ধীরে তা পরিষ্কার করা হয়। এখানে বাবা খুবই জাগ্রত। সারা দিন সারা রাত ধরে চলবে ভোগ খাওয়ানো। শিবরাত্রি উপলক্ষে তারা বাউল গানের আয়োজন করেছেন। তাদের ইচ্ছে ওখানে বারো জ্যোতির্লিঙ্গ স্থাপন করা। প্রতিদিনই বাবাকে অন্নভোগ নিবেদন করা হয়। শিবরাত্রি ছাড়াও শ্রাবণ মাসে এখানে নানা উৎসব হয়, প্রচুর মানুষকে ভোগ খাওয়ানো হয়। শিবরাত্রি উপলক্ষে কৈলাশ বাবা ধামে কয়েক হাজারেরও বেশি ভক্তগণ উপস্থিত হয়েছিলেন।
হর হর মহাদেব। আজ থেকে প্রায় ষাট বছর আগে আমার মা আমাকে গরু খুঁজতে পাঠিয়েছিল। আমি গরু খুঁজতে এসে বাবাকে পেয়েছিলাম। সেই ষাট বছর আগে যে পূজা শুরু হয়েছিল, আজও সেই একইভাবে আরও বৃদ্ধি পেয়ে আজকে এইখানে এসে দাঁড়িয়েছে। মহাসমারোহে আজকে প্রায় আমরা আট থেকে দশ হাজার লোকের ভোজনের আয়োজন করেছি এবং যথাযথ মর্যাদা সঙ্গে বাবার পূজা করছি। এবং মহামান্য রাজ্যপাল মহাশয়কেও আমরা চিঠি দিয়েছিলাম, নিমন্ত্রণ করেছিলাম। উনি আসতে পারেননি, কিন্তু আমাদের চিঠি দিয়ে জানিয়েছেন যে আমি যেতে পারছি না, কিন্তু আপনাদের চিঠি পেয়ে খুব খুশি হয়েছি। তাতেও আমরা খুব খুশি হয়েছি। তা আপনারা সবাই এসছেন, তাতেও আমরা খুব খুশি হয়েছি। আমি জানি এখানে বাবা আছে, বাবাকে মন দিয়ে অন্তর দিয়ে ডাকলে তিনি ডাকে সাড়া দেন। কত ছেলে মেয়ে যে এই বাবার কাছে এসে চাকরি পেয়েছে তার কোনো ঠিক নেই। কত লোকের রোগ ব্যাধি এই বাবার কাছে এসে সেরে গেছে। বাবাকে অন্তর দিয়ে যে যা চেয়েছে বাবা উজাড় করে দিয়েছে। খালি সেই অন্তরটাই চাই, উনি আর কিছু চান না, মনের ভক্তি, ভালোবাসা, বিশ্বাসটুকু চান। তাই সকলার শেষে আপনাদের সকলের মঙ্গল হোক, ভালো হোক, এইটুকু কামনা করি। আমি এই মন্দিরের প্রতিষ্ঠাতা মহন্ত, তাই বাবার কাছে প্রার্থনা করি সকল ভক্তের তুমি মঙ্গল করো বাবা, সকলকে শান্তি দিও, আনন্দে রেখো। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
তখন প্রচুর জঙ্গল ছিল। এই জঙ্গল পরিষ্কার করে ধীরে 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 উন্নতির দিকে নিয়ে যাওয়ার চেষ্টায় চালিয়ে যাচ্ছি।
আজকে কত লোকের ভ- ভক্তদের ভোগের আয়োজন করা হয়েছে?
আজকে পাঁচ হাজার লোকের খাওয়া দাওয়ার বন্দোবস্ত করা হয়েছে।
কি কি থাকছে ভোগে?
ভোগের মধ্যে খিচুড়ি, পায়েস, কচুরি, আলুর দম।
মোটামুটি কতক্ষণ চলবে, মানে সারা আহ, রাত্রিতে কতক্ষণ চলবে?
এই সকাল থেকে শুরু হয়েছে, কালকে সকাল পর্যন্ত চলবে, সারা রাত চলবে, সারা রাত।
কালকে সারা রাতই দেওয়া হবে। আহ, মোটামুটি এখানে ভক্তের সংখ্যা আজকের দিনে প্রায় আনুমানিক আহ, কত হয় এখানে?
হ্যাঁ, মোটামুটি সাত আট হাজার তো হবে।
আগামী দিনের আপনাদের কি কি কর্মসূচি থাকছে মন্দিরে?
শিবরাত্রির প্রোগ্রাম এই তো বাউল গান প্রতি বছর যেরকম হয় এই বছরও সেরকম বাউল গান হচ্ছে। এবং ইচ্ছা আছে বারো জ্যোতির্লিঙ্গ স্থাপ স্থাপনা করার মতো চেষ্টা চালিয়ে যাচ্ছি।
কাঞ্চন দেবের সম্বন্ধে এখানকার মহন্ত হলো অষ্টানস্কর, আর প্রতিষ্ঠাতা হলো অষ্টানস্কর, আর উনি হলো কাঞ্চন দেব হলো কাঞ্চন দেব উপ উপমহন্ত। এই উন্নতির জন্য এই কাঞ্চন দেব এ অকার পরিশ্রম তার কোনো বিকল্প নেই। কেননা কিছু দান বা কিছু অদানের কোনো প্রয়োজন উনি মনে কিছু, কেউ যদি স্বেচ্ছায় কিছু দান করে গ্রহণ করে, তা না হলে নিজে সাধ্য মতন দিকে আজ এত বড় প্রতিষ্ঠানটাকে নিজের পয়সা দিয়ে খরচা করে এত মন্দিরটাকে এত এগিয়ে নিয়ে চলেছে। এবং তাই নয়, প্রতি সোমবার প্রতি সোমবার বাবার বার প্রায় দুশো তিনশো লোককে ভোগ বিতরণ করা হয়। এবং চারটে শ্রাবণ মাসের চারটে সোমবার প্রায় পাঁচশো হাজার লোককে প্রতি সোমবার দিন উপরে যায়, নিচে না, উনি যায় এবং বস্ত্র বিতরণও করে। এ ধরনের ওনার প্রতিষ্ঠাতার মানে পরিকল্পনা ওনার শেষ নেই আসা। আর এসব জ্যোতির্লিঙ্গ যা কিছু হয়েছে, সেট ফেট যা কিছু করা হয়েছে ওনার পয়সা দিয়েই করা হয়। উনি কে দিবে কে না দিবে সে কখনো কিছু চায় না, বলে বাবা আমাকে দিচ্ছে, আমি বাবার পিছনে করছি। আমার নাম হলো শঙ্কর পাল চৌধুরী।
টাকাটাকে নিয়ে এসেছি। তো বাবার কৈলাসপতি আশীর্বাদে এখন অনেক ভালো পর্যায়ে আমরা এখন আছি, আরও ভালো পর্যায়ে যেতে চাই, আরও একটা নাম করতে চাই বাবা কৈলাস ধামে। হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ, জয় বাবা।
এখানে হয়, আর বাকি দিন আমি করি।
আর কি কি থাকে ভোগে প্রতিদিন কি কি?
ওই লুচি, আলু ভাজা, কখনো হয়তো ফলোয়া, যা বিভিন্ন রকমের হয়।
আর স- সোমবারে করে?
হ্যাঁ, সোমবারে না, সোমবারে হয় না, সোমবারে এইখানে হয়। হ্যাঁ,
আর কত বছর ধরে করে আসছেন আপনি?
এইটা সামান্য পাঁচ বছর হবে।
পাঁচ বছর ধরে করে।